তুমি জানো, কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া মানে কেবল সম্পর্ক নয়, এটা একটা ভরসা, একটা নিরাপদ জায়গা, একটা ঘর যেখানে তুমি তোমার সমস্ত দুর্বলতা নিয়ে যেতে পারো। কিন্তু একদিন সেই মানুষটাই যখন হঠাৎ অচেনা হয়ে যায়, তখন মনে হয় যেন নিজের একটা অংশ হারিয়ে ফেলেছি। তুমি হয়তো এখনও প্রতিদিন ঘুম ভেঙে প্রথমে ওর কথাই ভাবো, মেসেজ চেক করো, কিন্তু কিছুই নেই। ভেতরে সেই শূন্যতা কাঁটার মতো বিঁধে থাকে। আমি জানি এই ব্যথা কেউ দেখে না। জগৎ ভাবে তুমি ঠিক আছো, কিন্তু তোমার ভেতরের যুদ্ধ ওটা কেবল তুমিই জানো। আজ এই ভিডিওটা তারা অবশ্যই দেখবে যারা কাউকে ভালোবেসে সব কিছু হারিয়ে বসেছে আর এখন নিজের ভাঙা হৃদয়টা হাতে নিয়ে বুঝতে পারছে না কোথা থেকে শুরু করবে। তাহলে চলো আজ আমরা একসাথে একটা সফরে বের হই, হৃদয় জোড়া লাগানোর সফর, যেখানে তুমি একে একে নিজেকে খুঁজে পাবে, নিজের কষ্টটাকে বোঝাবে তুই একা না, আমি তোর পাশে আছি। স্টেপ 1, ব্যথাটা স্বীকার করো, অ্যাকসেপ্ট the pen. সবচেয়ে বড় ভুলটা আমরা এখানেই করি। আমরা ভাবি কষ্টটা ইগনোর করলে সেটা হারিয়ে যাবে। না, তা হয় না। তোমাকে তোমার কষ্টের চোখে চোখ রেখে বলতে হবে, হ্যাঁ আমি কষ্টে আছি, আমি কাউকে হারিয়েছি, আমি একটা স্বপ্ন ভেঙে যেতে দেখেছি। তুমি যদি কাঁদতে চাও কেঁদে ফেলো, তুমি যদি চিৎকার করতে চাও করো। এটাই তো প্রক্রিয়ার শুরু। মানুষ ভাবে কাঁদা মানেই দুর্বলতা, কিন্তু সত্যি হলো কাঁদা মানে তুমি নিজের অনুভূতিকে গুরুত্ব দিচ্ছ। এটা হিলিংয়ের প্রথম ধাপ। স্টেপ 2, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও। এখনই তুমি যা করতে পারো সেটি হলো ওর প্রোফাইল দেখা বন্ধ করো। এটা কঠিন হবে আমি জানি, কারণ তুমি জানতে চাও সে এখন কেমন আছে, কি করছে, অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে গেছে কি না। কিন্তু মনে রেখো, তুমি প্রতিবার ওর নতুন ছবি দেখলে তুমি তোমার নিজেকে আরেকবার করে কষ্ট দেবে। এবার তোমার দরকার এক নতুন বিগিনিং, না যে অন্য কারোর সঙ্গে, বরং নিজের সঙ্গে। স্টেপ 3, কেন তুমি ভেঙে পড়েছ সেটা বোঝো। তুমি কেবল একজন মানুষকে হারাওনি, তুমি হয়তো একটা ভবিষ্যৎ হারিয়েছ যেখানে তোমরা একসাথে ছিলে, একসাথে বেঁচেছিলে। তুমি হয়তো একটা ডেলি রুটিন হারিয়েছ যেখানে প্রতি সকাল শুরু হতো গুড মর্নিং সোনা বা গুড মর্নিং জান দিয়ে। তুমি হারিয়েছ বিশ্বাস, স্বপ্ন, নিরাপত্তা এবং নিজেকে। এই কারণে কষ্ট হচ্ছে, কিন্তু এখন প্রশ্ন হলো তুমি কিভাবে আবার নিজেকে তৈরি করবে। স্টেপ 4, নতুন সেলফ কন্ট্রাক্ট। আজ একটা কাজ করো, তোমার নাম দিয়ে একটা সেলফ কন্ট্রাক্ট লেখো। প্রথমে লেখো আমি, পাশে তোমার নাম। আজ থেকে প্রতিদিন নিজেকে একটু করে ভালোবাসবো। আমি কাউকে কেন্দ্র করে নিজের মূল্য নির্ধারণ করব না। আমি বিশ্বাস করব আমি ভালোবাসার যোগ্য। আমি প্রতিদিন এক ধাপ করে আগাবো আমার পুরনো নিজেকে ফিরে পেতে। এটা ছোট একটা প্রতিশ্রুতি হলেও তুমি যখন প্রতিদিন এটা পড়বে, তুমি একটা অলৌকিক পরিবর্তন দেখবে তোমার মধ্যে। স্টেপ 5, নিজের শরীর, মন, আত্মা তিনটাকেই সময় দাও।
তুমি শুধু মনের দুঃখে ভুগছো না, তোমার শরীরেও তার প্রভাব পড়ছে। প্রতিদিন 30 মিনিট হাঁটতে যাও, প্রতিদিন সকালে 10 মিনিট মেডিটেশন করো, প্রতিদিন নিজের জন্য একটা ভালো কাজ করো। তুমি দেখবে ধীরে ধীরে তোমার মন আলোতে ভরে উঠছে। স্টেপ 6, তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি যাকে হারিয়েছো সে হয়তো একটা অধ্যায় ছিল, কিন্তু তোমার বইটা এখনও শেষ হয়নি, আর সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনও লেখা বাকি আছে। তুমি ভাবছো আবার কেউ আসবে? আমি বলছি হ্যাঁ, আসবে। আর যখন আসবে তুমি তখন এমন এক মানুষ হবে যে নিজের ভাঙা টুকরোগুলোকে সোনায় মুড়ে নিয়েছে। তুমি তখন কাউকে নিজের একাকিত্ব পূরণের জন্য নয়, বরং নিজের কমপ্লিটনেস থেকে ভালোবাসবে। স্টেপ 7, ক্ষমা করো নিজের জন্য। ক্ষমা মানে ভুলে যাওয়া না, ক্ষমা মানে তুমি আর সেই বিষাক্ত আবেগ নিয়ে বাঁচতে চাও না। তাকে ক্ষমা করো যাতে তুমি নিজের শান্তি ফিরে পাও। নিজেকেও ক্ষমা করো, যা কিছু করেছো ভালোবেসে করেছো, তাই সেটাও তোমার ভালোবাসার অংশ। স্টেপ 8, এখন তুমি কে? তুমি এখন আর আগের সেই মানুষটা নও। তুমি আজ আরও পরিণত, আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান। তুমি জানো কিভাবে কষ্টকে শক্তিতে বদলাতে হয়। তুমি জানো কিভাবে নিজেকে জোড়া লাগাতে হয়, ভাঙা ভাঙা টুকরোগুলো একত্র করে নিজেকে আরও উজ্জ্বল একটা মানুষ বানাতে হয়। তুমি ভালোবাসতে জানো, সেই কারণেই কষ্ট পেয়েছো। তুমি অনুভব করতে জানো, তাই তোমার মন ভেঙেছে। তবে আজ তুমি যদি একটুখানি নিজেকে ভালোবাসো, তবে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, একদিন তুমি এমন একটা সকাল পাবে যেখানে তুমি একটুও কষ্টে থাকবে না। তুমি তখন আয়নার দিকে তাকিয়ে বলবে, আমি ভেঙেছিলাম, কিন্তু আমি গড়েছি, আমি ফিরে এসেছি, আর আমি এখন সেই মানুষ যার ভেতরে প্রেম আছে, শক্তি আছে, আর সবচেয়ে বড় কথা, নিজের প্রতি ভালোবাসা আছে। তুমি যদি এখনও কষ্টে থাকো, তাহলে একটুও ভয় পেও না। এই সফরের প্রতিটি পদক্ষেপে আমি তোমার পাশে আছি। এই ভিডিওটা বারবার শুনবে যখনই তোমার মন খারাপ হবে, যখনই নিজেকে হারিয়ে ফেলবে, কারণ তুমি একা নও, আমি তোমার পাশে আছি।